আপনি কি জানেন, এক সময় এই পবিত্র যমুনার জলে বাস করত এক বিষাক্ত নাগ, যার নিঃশ্বাসেই মৃত্যু, যার উপস্থিতিতেই নদীর জল রং হারাত। আর তার মুখোমুখি হয়েছিল এক শিশু। না, সে ছিল না কোনো সাধারণ শিশু, সে ছিল স্বয়ং কৃষ্ণ।
প্রায় পাঁচ হাজার বছর আগে দ্বাপর যুগে পৃথিবী ভারাক্রান্ত ছিল অধর্ম, অন্যায় আর পাপের বোঝায়। তখনই অবতীর্ণ হন ভগবান বিষ্ণু শ্রীকৃষ্ণরূপে। এক দয়ালু শিশুরূপে জন্মালেও কৃষ্ণকে অতিক্রম করতে হয়েছিল তমসা, আর সেই তমসা ছিল নাগ কালীয়।
নদীর সেই অংশে কেউ যেত না, গরু জল খেত না, পাখি গান গাইত না, কারণ সেই অংশে বাস করত কালীয়, এক বহু মস্তক বিশিষ্ট ভয়ঙ্কর বিষধর নাগ। সে এসেছে দূরবর্তী রমণক দ্বীপ থেকে, কারণ তাকে তাড়া করেছিল গরুড়, সর্পদের চিরশত্রু। কিন্তু গরুড় বৃন্দাবনে প্রবেশ করে না, কারণ বৃন্দাবনের মাটিতে গরুড়ের মৃত্যু হবে এমন অভিশাপ দিয়েছিলেন এক ঋষি।
সেই দিনটা ছিল একেবারে সাধারণ, কিন্তু কৃষ্ণ জানতেন এই দিনটিই লিখবে ইতিহাস। হঠাৎ বলটা গড়িয়ে পড়ল যমুনার সেই অভিশপ্ত জালে। বন্ধুরা চিৎকার করে বলল,
কৃষ্ণ, সেখানে যেও না, সেখানে আছে কালীয়।
কিন্তু কৃষ্ণ শুধু হেসে নির্ভয়ে ঝাঁপ দিলেন যমুনায়।
জল বিষে ভরে উঠল, মাছ মরতে লাগল, গাছ শুকিয়ে গেল। কালীয় কৃষ্ণকে আঁকড়ে ধরল, পেঁচিয়ে ফেলল শক্ত ফনায়। কিন্তু কৃষ্ণ নিজের আকার বাড়িয়ে ফেললেন, এতটাই বড় যে কালীয় নিজেই ভয় ছেড়ে দিল।
গ্রামবাসীরা স্তব্ধ। তারা দেখল যমুনা থেকে উঠে এসেছে কৃষ্ণ নাগের মস্তকে দাঁড়িয়ে। তারপর শুরু হলেন নৃত্য। এক হাতে বাজছে বাঁশি আর অন্য হাতে ধরে রেখেছেন কালিয়ের লেজ। তিনি লাফ দিচ্ছেন এক ফনা থেকে আরেকটিতে। প্রতিটি পদচিহ্ন যেন ধর্মের বজ্রাঘাত।
নদীর নিচ থেকে উঠে এলেন নাগপত্নীরা, কালীয়ের স্ত্রীগণ। তাদের চোখে অশ্রু, কণ্ঠে ভক্তি। তারা কেঁদে বলল, প্রভু, ক্ষমা করুন। ও ভয় পেয়েছিল, সে অজ্ঞানে ভুল করেছিল। আপনি তাকে বাঁচান।
কার্য নয়, মনোভাব বিচার করেন কৃষ্ণ। তিনি জেনেছিলেন কালীয় বুঝে গিয়েছে, সেই বোধই ছিল মুক্তির চাবিকাঠি। কৃষ্ণ বললেন, ফিরে যাও রমণক দ্বীপে, আর কারো ক্ষতি করো না, আর কখনো বৃন্দাবনে ফিরে এসো না।
যমুনা আবার প্রাণ পেল, বৃন্দাবনে আবার হাসি ফিরল। আর সেই শিশুটি, যার পায়ে ছিল সৃষ্টির ওজন, তিনি আমাদের শেখালেন, শক্তি মানে কেবল শত্রুকে দমন নয়, শক্তি মানে এমনকি শত্রুকেও আলোর পথে ফিরিয়ে আনা।
এই গল্প শুধুই পৌরাণিক নয়, এটা এক শিক্ষা, অহংকারকে হারানোর, ক্ষমাকে জয়ের রূপে দেখার আর ভক্তির নৃত্যে মগ্ন থাকার।
যদি আপনাকে এই গল্প ছুঁয়ে যায়, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর কমেন্টে লিখে জানান, আপনি কি করতেন যদি যমুনার পাড়ে দাঁড়িয়ে দেখতেন সেই দৃশ্য।